নার্সারি কৃষক পরিবারের পক্ষ থেকে বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বেশ কিছুদিন পর আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ক্যাপসিকামের ঝলসা রোগ, পাতা পড়া রোগ। মাঠ ভর্তি ক্যাপসিকাম, সেই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি আমার ক্যাপসিকাম খেতে। এটা দেখছেন, এটা আমাদের ক্যাপসিকাম। অনেকেই আছেন ভিডিও করে দেওয়ার দরকার, কেটে দেওয়া হয়, সেটা কোনো ব্যাপার থাকে না। কিন্তু আমরা নার্সারি কৃষক পরিবার বাস্তবে কিছুটা চাষ করে সেটার যে সমস্যার সম্মুখীন হই সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনারা জানেন এই যে ঝলসা রোগটা, এই ঝলসা রোগ কিভাবে দমন করব সেই সম্পর্কে ছোট্ট একটা কথা আজকে বলে সংক্ষিপ্ত আকারে শেষ করব। এই ঝলসা রোগটা বেশ কিছু কারণে আসে। এটা অ্যাকচুয়াল একটা ফাঙ্গাস ঘটিত রোগ, ছত্রাকজনিত লক্ষণ। এটা ছত্রাকের কারণে আসে। ছত্রাকের বিভিন্ন ভাগ আছে, আমি ওই দিকটা যাব না, আর যাওয়ার দরকারও নেই। আমার দরকার হলো ঝলসাটা বন্ধ করা যায় কিভাবে সেই সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো। আমি যেটা ব্যবহার করেছি এই ঝলসা ব্যবহার করার জন্য সেটা হলো এটা করমণ্ডলের জটায়ু। এই জটায়ুটা আমি প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম করে ব্যবহার করেছি। আমি আবারও বলছি, করমণ্ডলের এই জটায়ু পাউডারটা আমি প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম করে ব্যবহার করেছি। সঙ্গে এটা একেবারে টেকনিক্যাল নামেই বাজারে পাওয়া যায়, সেটা হলো ভেলিডা মাইসিন। ভেলিডা মাইসিন প্রতি 1 লিটার পানিতে হাফ ml, অর্থাৎ প্রতি 10 লিটার পানিতে 5 ml করে, 1 ml মানে 1 লিটারে হাফ ml। আপনার যদি 16 লিটারের ড্রাম হয় আপনি 8 ml ব্যবহার করবেন, 15 লিটার হলে 7.5 ml ব্যবহার করবেন, 10 লিটার হলে 5 ml ব্যবহার করবেন। আমার 10 লিটারের ড্রাম, তাই আমি 5 ml হিসাবে ব্যবহার করছি। দুটো একসঙ্গে বিকেলবেলা, বিকালের সন্ধ্যার কিছুক্ষণ আগে আপনি স্প্রে করবেন, সেটা সব থেকে ভালো জিনিস হবে। আপাতত আজকে সংক্ষিপ্ত ভিডিও এই পর্যন্ত ছাড়লাম। ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কৃষক পরিবার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।